আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে খুব সহজে জমি পরিমাপ করা যায়। এইটা মনে করেন মাঠের মাঝখানে একটা জমি, এই জমিটা আপনার পরিমাপ করা প্রয়োজন। এক্ষেত্রে আপনি কি করবেন, সর্বপ্রথম দৈর্ঘ্যটা মেপে নেবেন। এই প্রান্ত থেকে এই প্রান্ত 174 ফুট, এই প্রান্ত থেকে এই প্রান্ত 178 ফুট। এখন এই দুটা দৈর্ঘ্য থেকে আমরা গড় দৈর্ঘ্যটা নির্ণয় করে নেব। গড় দৈর্ঘ্য আমরা পেলাম 176 ফুট। একই রকমভাবে আমরা এই প্রান্ত থেকে এই প্রান্ত প্রস্থ পেয়েছি 148 ফুট, এই প্রান্ত থেকে এই প্রান্ত প্রস্থ পেয়েছি আমরা 110 ফুট। এখন এই গড় প্রস্থ আমরা পেলাম 129 ফুট। এখন যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর এক্ষেত্রে আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থটা নিব। গড় দৈর্ঘ্য আমরা পেয়েছি 176 ফুট এবং গড় প্রস্থ পেয়েছি 129 ফুট। আমরা জানি 435.6 বর্গফুট সমান 1 শতক এবং 720 বর্গফুট সমান 1 কাঠা। এক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটাকে যদি 435.6 দ্বারা ভাগ করি তাহলে আমরা শতকে পাবো। আর এক্ষেত্রে আমরা পেয়েছি 52.12 শতক। আর এই ক্ষেত্রফলটাকে যদি আমরা 720 দ্বারা ভাগ করি তাহলে আমরা কাঠাতে পাবো। আর এই পরিমাপের ক্ষেত্রে আমরা পেয়েছি 31.53 কাঠা। এভাবেই আপনারা নিজেরাই নিজেদের জমি পরিমাপ করতে পারবেন।